এর কারণে কি দুই বছর তিন বছর পরে কিন্তু দরজাটা খুলে চলে আসে। যত্ন সহকারে ইউজ করেন, পাঁচ থেকে দশ বছর পার হবে আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টে কোনো ক্ষতি হবে না। এইটার জাস্ট ডিজাইনটা দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেসিক্যালি Bright Furniture এর পক্ষ থেকে কিন্তু আজকে আমরা আরো নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে হচ্ছে সুরেক, শুধু একটা না, এখানে একটা, এখানে একটা, এইখানে একটা, আরো কিন্তু সুরেক আছে। তবে এই তিনটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই তিনটা হচ্ছে আমাদের এখানে নতুন একটা ডিজাইন হচ্ছে আমরা এখানে অ্যাড করছি। আচ্ছা, প্রথম হচ্ছে আমরা এটা দিয়ে শুরু করব। তবে শুরু করার আগে আজকে এই ভিডিওতে কিন্তু টোটাল আমরা এই ফার্নিচারগুলো কি কি দিয়ে তৈরি করতেছি প্লাস এটার দাম সহকারে আজকে এই ভিডিওতে থাকবে। সো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সো প্রথমে আপনাদেরকে হচ্ছে এটা দেখাই। এইখানে একটা জিনিস কি দেখছেন, এটা হচ্ছে আমরা এমন মজবুত সহকারে তৈরি করছি। অনেক সময় হচ্ছে কি বাচ্চারা হচ্ছে এটা নিয়ে একটু টানা হেঁচড়া করলে কিন্তু অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এটা কিন্তু খুব মজবুত সহকারে এখানে তৈরি করা। প্রথমে দেখাই, এটার উপরে আমরা যে বোর্ডটা ইউজ করছি, এই বোর্ডটাকে বলা হচ্ছে China veneer board. China veneer বোর্ডটা শুধু আমরা উপরের দিকে ইউজ করি না, এই চায়না বিনিয়ার বোর্ডটা হচ্ছে আমরা ভিতরে ইউজ করছি। এখানের প্রত্যেকটা র্যাকে হচ্ছে আমরা চায়না বিনিয়ার বোর্ড ইউজ করছি। এবং চায়না বিনিয়ার বোর্ড ইউজ করার কারণটা কি, চায়না বিনিয়ার বোর্ডটা ইউজ করলে কি হয়, একটা হচ্ছে আপনারা বাজারে যে বোর্ডটা পাওয়া যায় সেটা হচ্ছে এমডিএফ বোর্ড ইউজ করে এবং খুব লো কোয়ালিটির বোর্ডটা ইউজ করে। তবে আমরা এখানে চায়না বিনিয়ার বোর্ডটা ইউজ করলে এটা হচ্ছে লং টার্ম, অর্থাৎ আপনাদেরকে এটা দীর্ঘদিন পর্যন্ত এটা সার্ভিস দিব। এবং ইনশাল্লাহ এটা যদি নিয়ে যত্ন সহকারে ইউজ করেন পাঁচ থেকে দশ বছর পার হবে আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টে কোনো ক্ষতি হবে না। তবে অবশ্যই পানি থেকে বাঁচায় রাখতে হবে, কারণ কি ফার্নিচার জাতীয় জিনিস যদি আপনি পানির কাছে রাখেন বা হচ্ছে পানির যদি স্পর্শ পায় অবশ্যই সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যদি পানির কোনো ছিটা ফোটা পড়ে সেটা যে আপনার মোছেন কোনো সমস্যা হবে না। এখানে আপনাদেরকে দেখাই দিই, দেখেন এখানের যে গ্লিজটা দেখেন, আর হচ্ছে এটার উপরে যে ডিজাইন করা, ডিজাইনগুলো আমাদের নিজস্ব কারখানায় সিএনসি মেশিন দিয়ে ডিজাইন করা আলহামদুলিল্লাহ। এবং এগুলো কিন্তু টোটাল আমাদের নিজস্ব ডিজাইনারের দ্বারা আমরা হচ্ছে ডিজাইন করাই থাকি। এর পাশাপাশি আপনাদেরকে আরো একটা সার্ভিস থাকবে, সেটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ ডিজাইন দিয়ে আপনারা হচ্ছে এরকম সুরেকগুলো তৈরি করে নিতে পারবেন। আমরা Bright Furniture সেই সিস্টেমটা আপনাদের জন্য রাখছি। আচ্ছা, এরপর আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, যখন এই জিনিসটা নেবেন আপনারা আমার এখান থেকে নেন, অন্য জায়গা থেকে নেন, আমাদের কোনো অসুবিধা নেই। তবে আমরা চাই আপনি যেখান থেকে পণ্যটা নেন না, এটা যাতে আপনি লং টার্ম অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত যাতে ব্যবহার করতে পারেন। ওকে, সো এইখানে অনেকে দেখবেন কি, এই যে যে পাশে যে কবজিগুলো আছে, এই কবজিগুলো এখানে ছোট একটা দেয়, এখানে ছোট একটা দেয়, এখানে ছোট একটা দেয়, হয়তো দুইটা দেয় বা তিনটা দেয়। এর কারণে কি দুই বছর তিন বছর পরে কিন্তু দরজাটা খুলে চলে আসে। তো আমরা এখানে করছি কি, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে কবজিটা ইউজ করছি এবং এটা খুব ভালো কোয়ালিটির একটা কবজি হচ্ছে আমরা এখানে ইউজ করছি, যার কারণে এটা আলহামদুলিল্লাহ পাঁচ থেকে দশ বছর হচ্ছে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এই হচ্ছে একটা গেল।
এরপরে হচ্ছে আমাদের এখানে আরেকটা আছে, এটার ভিতরে কিন্তু আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে এখানে আমরা একটা ডয়ার সিস্টেম করছি এটাতে। এখানে হচ্ছে আপনি ওই যে আপনার কোনো জিনিস টিনিস বা কেচি টেচি ইত্যাদি বা হচ্ছে জুতা পরিষ্কার কোনো যে ব্রাশগুলো আছে আপনারা সেটা এটার ভিতরে রাখতে পারবেন। ওকে, তো এটার ভিতরেও কিন্তু আমরা লক সিস্টেম রাখছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন এইটার ভিতরে কিন্তু সেম কোয়ালিটির কবজিগুলো হচ্ছে আমরা দুই পাশেই কবজিটা রাখছি, এখানেও কবজি রাখছি, এইখানেও কবজি রাখছি, কিন্তু কবজি কিন্তু অল্প পরিমাণে রাখা হয় নাই, কবজি পুরোটা জড়িয়ে রাখা হয়। এবং চেষ্টা করবেন যেগুলোর ভিতরে হচ্ছে এরকম পুরো এ টু জেড থাকে ওইটা নেওয়ার জন্য, কারণ কি এটা নিলে দীর্ঘদিন পর্যন্ত থাকে এবং এগুলা লং টার্ম আপনাদেরকে একটা সার্ভিস দিবে, দীর্ঘদিন সার্ভিস দিবে। এবং এটার এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় ডিজাইন করা, এই ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের কারখানায় ডিজাইন করা। এবং সেম এটার ভিতরে হচ্ছে আমরা চায়না বিনিয়ার বোর্ডটা ইউজ করছি। আরেকটা এইটা হচ্ছে আমাদের সর্বশেষ, অর্থাৎ আপনাদেরকে দুইটা দেখাইলাম, এটা হচ্ছে আরেকটা। এইটার জাস্ট ডিজাইনটা দেখেন, ফুলের ডিজাইন করা আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব কারখানায়। এবং এখানে যে তালাগুলো দেওয়া এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির তালা হচ্ছে আমরা ইউজ করছি। সেম আমরা আমাদের প্রত্যেকটা সুরেকের ভিতরে এই যে যে সাইডে কবজিগুলো আছে, কবজিটা পুরো ভালো কোয়ালিটির কবজি রাখার চেষ্টা করছি। এবং ভিতরে উপরে বাহিরে সব জায়গায় আমরা হচ্ছে চায়না বিনিয়ার বোর্ড ইউজ করছি। এবং যদি যত্ন সহকারে ইনশাল্লাহ এটাকে ইউজ করেন, আমি বলবো দশ বছরে ইনশাল্লাহ আমাদের এই পণ্যে প্রোডাক্টে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। সো এই সুরেকগুলো অর্থাৎ বড় সাইজের যে সুরেকগুলো আছে এগুলো যদি আপনারা আমাদের এখান থেকে নেন তাহলে এইগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পড়বে যদি আপনারা এই বড়গুলো নেন। আর যদি এই ছোট এগুলো নেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এখন একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনারা প্রশ্ন করবেন ভাই সেম জিনিস তো হচ্ছে আমি অন্য জায়গা থেকে কমে পাইতেছি, চার হাজার টাকা পাইতেছি, তারপর হচ্ছে পাঁচ হাজার টাকা পাইতেছি, তাহলে আপনাদের এখান থেকে কেন ছয় হাজার টাকায় নিব? আমার কথা হচ্ছে দেখেন, আমি কিন্তু আগেই বলছি আপনারা নেওয়ার আগে কিন্তু বোর্ডটা যাচাই বাছাই করবেন, তারপর হচ্ছে এখানে যে কবজিগুলো ইউজ করা হয়েছে সেটা যাচাই বাছাই করবেন। অনেকে হচ্ছে যারা এখান থেকে নেয় জাস্ট খালি নর্মাল ভাবে ডিজাইন করা, কিন্তু এগুলো কিন্তু নিজস্ব মেশিনে ইউজ করা হয়েছে। আমাদের এক একটা মেশিনে এই ডিজাইনগুলো করতে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কিন্তু সময় চলে যায় অলরেডি। থ্রি ডি ডিজাইনাররা দিয়ে হচ্ছে আমরা এই ডিজাইনগুলো করাই, যার কারণে কি এগুলোর মানটা খুব ভালো হয় এবং একটা দীর্ঘস্থায়ী পর্যন্ত আপনার একটা ভালো সার্ভিস পাবেন। আমরা চেষ্টা করি কি আপনাদেরকে একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনারা যদি এগুলো নিতে চান এটাও পড়বে ছয় হাজার, এটাও পড়বে ছয় হাজার, আর এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার। আরেকটা বিষয় হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি ডেলিভারি নিতে চান সেটাও ইনশাল্লাহ দেওয়া যাবে। এবং প্রবাসী ভাইরা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট খালি ওইখানে যোগাযোগ করলেই হবে, আমরা ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। Bright Furniture সব সময় চেষ্টা করে আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা যারা নিতে চান অবশ্যই আপনারা হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা হচ্ছে মেসেঞ্জারে যে কোনো জায়গায় নক করলে হবে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা হচ্ছে আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি। সবসময় Bright Furniture এর সাথেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।